নমস্কার বন্ধুরা, titlir rannaghor আপনাদের স্বাগত। কালকে রাতের ভাত ছিল, জল দিয়ে রেখে দিয়েছিলাম। আজকে থাকছে পান্তা ভাতের রেসিপি। রাতের ভাত ছিল, জল দিয়ে রেখে দিয়েছিলাম। কি কি থাকছে আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন। এবার রান্নাঘরে যাই, রান্নাটা শুরু করি। আমি এই যে মাছ কাটছি, সকালে মাছ কিনলাম, বাটা মাছ, এখন কাটছি, এরপর রান্না করব।
রান্না করবি? এই এদিকে তাকা, রান্না করবি তো?
কড়াইটা বসাবো, কড়াইটা বসিয়ে নেব। আলু সেদ্ধ করব, আলুটা কেটে নেব। আলুটা ছোট ছোট করে কেটে নেব, আলুটা ভালো সেদ্ধ হবে। আলুটা দিয়ে দেবো। কাঠগুলো ভিজে রয়েছে, কালকে বৃষ্টি হয়েছে, জ্বললো না। দেখি এবার এটা কি হয়, এটা ফাটিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিলাম। এবার আলু চোখার জন্য আলুটা সেদ্ধ বসাবো। পান্তা ভাতের রেসিপি,
আচ্ছা,
আলু মাখা, সঙ্গে মসুর ডালের বড়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
পেয়ে যাবো, ইউটিউবে ছাড়লেই পেয়ে যাবো।
ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হোক। মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এবার ডালটা বেটে নেব। আলু চোখা আর সাথে থাকবে মুসুর ডালের বড়া। এবার ডালটা বেটে নিই, শিলটা ধুয়ে নেব।
বুঝলে বন্ধু, দেখি।
বাইরে উনুন তো, এবার বৃষ্টিতে ভিজে যায়, উনুনটা ভালো করে জ্বলেও না, পরে ছাউনি নাই, যে বৃষ্টি আসলে জলটা সব উনুনে পড়ে। ঢাকা দিয়ে রাখি, তাহলে এবার সাইডে জলটা পড়ে, ওই জলটা শোধ করে ভিতরে দিয়ে উনুনটা বেশ জ্বলতে চায় না ঠিকঠাক। ডালটা তুলে নেবো, বাটা হয়ে গেছে আমার। ডাল, মসুর ডালের বড়া করতে যা যা লাগবে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা কুচিয়ে কাটতে হবে, খালি করে নিলাম আগে, দিয়ে করে এরকম করে কুচি কুচি করে কেটে নিতে হবে। কাঁচা লঙ্কা ধুয়ে নিই, লঙ্কা কাটা কুচিয়ে কাটতে হবে।
নুন দেবো, একটু কালো জিরে দেবো, হলুদ দেবো। এবার দিয়ে দেবো হলুদ, সামান্য কালো জিরে। কালো জিরেতে বড়ার স্বাদটা ভালো হয়। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে ডালটা সুন্দর করে মাখিয়ে নিলাম। সুন্দর করে মাখাতে হবে, তাহলে কিন্তু বড়াটা বেশ ভালো খেতে হয়, ভেতরটাও নরম হয়। ভালো করে মাখিয়ে নিবে। গরমে কিন্তু এই পান্তা ভাতের রেসিপি খুব ভালো লাগে। আর যা রোদ উঠেছে, গরম দিয়েছে, আমরা মাঝে মাঝেই খাই এরকম পান্তা ভাতের রেসিপি। আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। পেট ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা থাকবে। গরমে সবার মাথা গরম হয়ে যায়। আলুটা সেদ্ধ হলো নাকি একবার দেখে নিই। আর একটু হবে, আর একবার ঢাকা দিয়ে দিই, একটু নাড়িয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই। আলু সেদ্ধ কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখেন আলুটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। কড়াটা ভাজার জন্য কড়াইটা আমি সুন্দর করে ধুয়ে নেব। জল দিয়ে কড়াইটা ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, বড়াগুলো ভেজে নেবো। সাদা তেল দিয়েই বড়াটা ভাজলে ভালো হয়। বড়াটা করে দিয়ে দেবো। বড়াটা ভাজা হোক, এদিকে আমি আলু চোখার আলুটা ছাড়িয়ে, আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই। এরকম একটা একটা করে সব আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। বড়াটা উল্টে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তুই কি করতেছিস এখানে?
কিছু হ্যাঁ, বড়া খেতে।
কি করতেছিস এখানে? বড়া খেতে এসছিস? একটা বড়া পাঁচ টাকা।
আমি জানি না, আমি দু চারটে বড়া তো নেবো।
নিয়ে দেখা বড়া।
লে,
তুই নিবি না বড়া? তুই বড়া নিবি না?
আমি নেবো। তুই খাবি?
তুই বড়াটা নিলি, কটা বড়া নিলি দেখি?
একটা।
পাঁচ টাকা।
বাড়ি যা, তুই ঘুরতে ঘোরা গা, তুই ঘুরতে ঘোরা গা।
তুই যা ঘর ঘর গিয়ে পাঁচ টাকা নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
তুই বল মা, বড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে খেতে। নিজে কেমন?
বড়াটা কিন্তু দারুণ হয়েছে মা, খেয়ে দেখো। পান্তা ভাতের সাথে যা লাগবে বড়াটা খেতে। কি করছিস তুই এখানে?
আমি মজা করছি।
বোট চালাচ্ছিস নাকি?
ইয়েস।
তোর বোট এটা। একটা বড়া পাঁচ টাকা। ঈশান পাঁচ টাকা দিয়ে গেল এখনই। কেমন লাগছে বড়াটা?
ভাল লাগছে, কিন্তু খুব ঝাল হয়েছে, ঠিক আছে, কিন্তু মুচমুচে হয়েছে খুব।
তো দিদা খুব সুন্দর উনুন বানায়। দিদা আসবে বলেছে কদিন পরেই, যে উনুন বানিয়ে দিয়ে যাবে, তোলা উনুন ছোট করে। এই উনুনটা ভালো হবে, উনুনটা বড় তো, দিয়ে কাঠ অনেক বেশি লাগছে। আর ছোট উনুন হলে অল্প কাঠে রান্না হয়ে যায়।
বড়াগুলো আমার সব হয়ে গেছে, এবার তুলে নেব। কমপ্লিট। আলু মাখার জন্য কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আলুটা মাখিয়ে নেব। জায়গাটা নেওয়া হয়ে গেছে আমার ছোট, একটু মাখাতে অসুবিধা হচ্ছে, হয়ে যাবে, অসুবিধা নেই, আস্তে আস্তে মাখিয়ে নেব। আলু মাখা রেডি, বড়াও রেডি। এবার ভাতটা নিয়ে আসি, নিয়ে খাওয়া দাওয়া। সব ঘরে রেখে আসি, জায়গাটা পরিষ্কার করে নিই। হ্যাঁ, আর একটা কাজ আছে, ছাঁচি পেঁয়াজটা ছাড়াতে হবে। সঙ্গে আর একটা কি সুন্দর জুড়ে আছে রসুনের কোয়ার মতন। এবার তিতলি ভাত খাবে। তিতলি খাওয়ার সময় হয়ে গেছে, ঘুমিয়ে গেছিল, ঘুম থেকে উঠেছে। এবার তিতলি ভাত খাবে। চলো, টাটা টাটা টাটা।
দারুণ টেস্ট হবে কিন্তু।
লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু মাখা,
বড়া, পেঁয়াজ, বন্ধুরা দারুণ টেস্ট, দারুণ টেস্ট, অসাধারণ। সকালে খাবেন, খুবই স্বাস্থ্যকর একটা খাবার। এই গরমে এরকম খাবার আর হয় না। লঙ্কাটা নিতে ভুলে গেছি, লঙ্কাটা একটু খাই। পেঁয়াজগুলো তো ঝাঁঝ ভালো আছে।
ঝাঁঝ আবার মিষ্টি মিষ্টি, ছাঁচি পেঁয়াজ না, ছাঁচি পেঁয়াজে বেশ একটা মিষ্টি ভাব, হ্যাঁ খেতে ভালো লাগে।
এমনি পেঁয়াজের থেকে ছাঁচি পেঁয়াজটাই খেতে বেশি ভালো লাগে। একটা খেয়ে দেখো বড়া।
বড়াটা কিন্তু খুব মুচমুচে হয়েছে, খেতেও ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে।
একটু এই আলু সিদ্ধ ভাত খাওয়া,
না না, খুব ভালো হয়েছে, আপনারা খেয়ে দেখবেন এরকম করে, খুব ভালো লাগে খেতে।
এই পান্তা ভাতের সাথে অসাধারণ, অসাধারণ।
কি সুন্দর মুচমুচে হয়েছে, ভেতরটা নরম হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। বন্ধুরা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।